আমি ওমর যেদিন মরিয়া যাব, ওই কবরের ভিতরে আমারে কয়জন মিলিয়া রাখবা? বলে আপনার একাই যেতে হবে। বলে আমার যেহেতু একাই যেতে হবে, হিসাবটা আমার আল্লাহর কাছে একাই দিতে হবে। আমার একা ছেড়ে দেও, আমার দায়িত্ব আমি ওমরকে পালন করতে দেও। কেমন খলিফাতুল মুসলিমিন। ও আল্লাহর বান্দারা, ও কলিজার টুকরা যুবক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদ্য সামান ফুরায় গেল। তাকাইয়া দেখি এক রাখাল একটা ছাগলের পাল নিয়ে ছাগল চড়াইতেছেন রে বাবা। খলিফাতুল মুসলিমিন রাখাল চিনতে পারে নাই আমগো জাহানের খলিফা। রাখালের কাছে যাইয়া খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া কই, ভাই তোমার একটা ছাগল থেকে আমার একটু দুধ দেও, আমি একটু দুধ পান করব, আমি বড় ক্ষুধার্ত। এবার রাখাল ডাক দিয়া কয়, ও পথচারী, এই ছাগলের মালিক তো আমি না, আমি আপনাকে কেমনে দুধ দিব? আমি আপনাকে দুধ দিতে পারবো না, কারণ ছাগলের মালিক আমি না, ছাগলের মালিক আমার একজন আছে, মুনিব আছে, তিনি আমাকে সামান্য এই ছাগলের জিম্মাদারি দিয়েছেন, আমি ওর জিম্মাদারি বাকি ওর ব্যবহার করতে আমি পারি না। এবার হযরত উমর বলে, ব্যাপার কি, রাখাল এমন কেন? আসলেই দেখি ও কি মালিককে ভয় করে নাকি আল্লাহর ভয় করে, একটু পরীক্ষা করে নেই। হযরত উমর ডাক দেয়া কয়, ও আল্লাহর বান্দা রাখাল, আমার কাছে খাদ্য নাই কিন্তু টাকা আছে। কি আছে? টাকা আছে। আমি তোমারে কিছু টাকা দেই, তুমি একটা ছাগল আমার কাছে বিক্রি করে ফেলো, ওই ছাগল থেকে আমি দুধ দহন করে পান করব, আর তোমার একটু ফায়দা হইল, তুমি এই ছাগলের টাকার মালিক হয়ে গেলা। মালিক হওয়ার পর যখন তোমার মালিক তোমারে জিগাইবে, ও রাখাল ছাগল একটা কই, তুমি শুধু একটু ঘুরাইয়া বলবা ছাগল একটা বাঘে খেয়ে ফেলছে। কিসে খেয়ে ফেলছে? বাঘে খেয়ে ফেলছে। খলিফাতুল মুসলিমিন টেস্ট করতেছে, দেখি রাখাল মালিককেই ভয় করে না মালিকের মালিককে ভয় করে। একটু জোরে কোন আল্লাহু আকবার। রাখাল ডাক দেয়া কয়, ও পথচারী, আমি আপনাকে চিনি না, আপনি যেই থিওরি আমাকে দিলেন, হ্যাঁ আমি যদি আমার মালিক রে বুঝায়া বলি রে মালিক, এই ছাগলটা, এই যে আপনি গুনে গুনে আমার ছাগলের মালিক বানাইছিলেন, রাখাল বানাইছিলেন, আবার সন্ধ্যাবেলা গুনে গুনে হিসাব দেওয়া লাগবে। ওই সময় যদি আমি আমার মালিক রে ডাক দেয়া কই একটা ছাগল বাঘে খেয়ে ফেলছে, আর বাঘে খেয়ে ফেলাটাও স্বাভাবিক, আমি একলা কয়টারে ট্যাকিল দেব, আমার মালিক হয়তো কথাটা বিশ্বাস করে নিবে। কিন্তু ও পথচারী, আমার মালিকের তো আমি বাঘে খাওয়ার কথা বলিয়া মালিকের সন্দেহ দূর করলাম। ও পথচারী, মালিকের চোখ আমি এড়াইতে পারলাম। পথচারী বলেন ফাআইনাল্লাহ, বলেন মালিকের আর একজন মালিক আছেন আমার আল্লাহ। আমার মালিকের চোখ তো আমি বাঘের কথা বলিয়া তার থেকে দোষ এড়াইয়া নিলাম, কিন্তু আমার মালিকের মালিক একজন আছে, বলেন তার কুদরতি চোখ আমি কেমনে সারব? জোরে কোন আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিনের জামানার রাখাল কেমন তাকওয়া, তাকওয়া আল্লাহর কারণে মানুষ অন্যায় করতে পারে না। ও ভুলার মুসলমান, আজকে আমার সোনার বাংলার যুবকেরা নষ্ট হয়ে যাইতেছে রে বাবা। একক তো নামাজও পড়ে না, ঠিক মতো পেশাব করে পানি ব্যবহার করে না, নামাজ কালাম নাই, শুধু আড্ডা আর গুনাহ আর গুনাহ আর গুনাহ। একটাই কারণ, আমার যুবকের নেতার ভয় আছে, পুলিশের ভয় আছে, আমার যুবকের পিতার ভয় আছে, সবার ভয় আছে, কিন্তু আমার আল্লাহর ভয় নাই। কথা কন ঠিক না বেঠে? কার ভয় নাই? ও আল্লাহর বান্দারা, ও কলিজার টুকরা যুবক, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ এক নম্বর প্রেসক্রিপশন ইমানদারদেরকে দেন, ইমানদারেরা রে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় কর। কাকে? আল্লাহর ভয়ের দ্বারা বান্দা গুনাহ করলেও করতে পারবে না, গুনাহ করার মন চাইলেও করতে পারবে না। তাকওয়া আল্লাহর কারণে সব গুনাহ থেকে বান্দা কুদরতি ভাবে আমার আল্লাহ হেফাজত করবে। কে হেফাজত করবেন? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক বিভিন্ন কিছু বলার আগে আমার আল্লাহ কোরআনুল কারীমে বিভিন্ন আয়াতে আমার আল্লাহ প্রথম ফার্স্ট কথা বলেছেন ইত্তাকুল্লাহ। যেমন ভিন্ন আয়াতে আমার আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক ভিন্ন জায়গায় বলেন, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমে আমার আল্লাহ বয়ান করেছেন, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহকে ভয় কর, কারণ ভয় এমন একটা মেডিসিন রে বান্দা, তোর যাবতীয় গুনার থেকে এই তাকওয়া আল্লাহর কারণে এরে বান্দা কুদরতি ভাবে বাঁচানোর দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিব। কে নিবেন? কে? ও নবীর উম্মতেরা, এরপরে আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ কয় রে বান্দা, ও ইমানদারের দল, আমি আল্লাহকে ভয় করে চিন্তা কর, হাসরের ময়দানের জন্য, পরকালের জন্য তোর প্রস্তুতিটা কেমন? কথা কয় না কেন? তোমার প্রস্তুতি কেমন? কি পুঁজি তুমি সঞ্চয় করেছো? কেমন প্রস্তুতি নিয়ে তুমি চলো? আমলের লাইন তোমার কেমন হয়ে আছে রে বাবা? মরার পরে কবরে তুমি কি নিয়ে যাবা? আমার আল্লাহ কয়, বান্দা, দুনিয়ার সব চিন্তার পাশাপাশি আখিরাত ভুলে গেলে চলবে না। আমাদের জেহেনের ভিতরে মা বাবার চিন্তা আছে, স্ত্রীর চিন্তা আছে, ছেলের চিন্তা আছে, মেয়ের চিন্তা আছে, জায়গা জমির চিন্তা আছে, টাকা পয়সার চিন্তা আছে, মাগার জেহেনের ভিতরে আখিরাত নিয়ে চিন্তা নাই। আমি মরার পরে হাজার হাজার বছর কাটবে, ওই মরণের বেলায় আমি কি নিয়ে কবরে যাব, এই ফিকির আমগো কলবে নাই। কথা কন ঠিক না বেঠি? আল্লাহ কয়, বান্দা, এ বান্দি, ফিকির করবি কাদের মতো? আমি আল্লাহ জমিনের ভিতরে, এ খেয়াল করেন, জমিনের ভিতরে আমি আল্লাহ একটা বিধানকেও আমি আল্লাহ তোর উপরে চাপাইয়া দেই নাই। আল্লাহ কোরআনে স্পষ্ট বয়ান করে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। আমার আল্লাহ কয়, এমন কোন বিধান নাই যেই বিধানটা আমি আল্লাহ তোর উপরে জোর করে চাপাইয়া দিছি। আসেনি কোনো বিধান? এই যে রমাদান আসতেছে, কি আসতেছে? শাবান চলতেছে, আল্লাহর কাছে দোয়া করার কথা নবী হাদিসের মাধ্যমে শিখাইয়া দিলেন। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান ওয়া বাল্লিগনা রমাজান। ফিকির নাই তো, খবর নাই কি মাস চলে, কিন্তু 14 ফেব্রুয়ারির খবর আছে। আসতে কোন কেন ভাই? কোন মাস আরবিতে চলে যদি জিগাই কয় তারিখ জিগাই, একজনও বলতে, কয়জন বলতে পারবেন বলেন, মুখে হাত দিয়ে বলেন। অথচ শাবানের আমল কত বড়, লাইলাতুন নিসফি মিন শাবান। রজব পাইলেই তো ইমানদার কখনো ঘুমায় থাকতে পারে না। কথা বলেন না কেন? কারণ বান্দার ইমান রমাজানের পরে দীর্ঘ 9 মাস চলার কারণে বান্দা ইমানের লাইনে বড় দুর্বল, আমলের লাইনে বান্দা বড় দুর্বল। আমার আল্লাহ এই দুর্বল ইমানদার ইমানটাকে আবার দীপ্তময় করার জন্য কত ফিকির করিয়া, কত মোহাব্বত করিয়া অফার দিয়া দিলেন রমাজানুল মুবারক। আল্লাহু আকবার বলেন। হে যুবক, অফার খুঁজো, এমবির অফার, অফার খোঁজো, কোথায় কম টাকায় এমবি পাওয়া যাবে, কোথায় কম টাকায় এই স্যান্ডেল পাওয়া যাবে, কোথায় কম টাকায় গেঞ্জি পাওয়া যাবে, কম টাকার অফার তুমি খুঁজো। ও আল্লাহর বান্দারা, ও কলিজার টুকরা যুবক, ও ভুলার মুসলমান, আগেই তো বললাম আমরা আসল জায়গায় নাই রে বাবা। আমার মালিক কিছু জায়গায় জায়গায়, আমার মাওলাও তো তার আদরের বান্দা বান্দির জন্য জায়গায় জায়গায় আমার আল্লাহ অফার দিয়েছে। কপাল এতটাই খারাপ, আমরা ওই অফার গুলো খুঁজিও না, গ্রহণ করি না। ঠিক কি না বলো? অফার গুলো দেখিও না, খুঁজিও না, পালনও করি না। কতটা কপাল পুরা। এরে নবীর উম্মতের দল, নবী কয় রজব পাইলে দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। বলে রজব যখন পাইবা, ও ইমানদারের দল, ইমানের জমিনটা তো দুর্বল হয়ে গেছে আমলের লাইনে। কারণ রমাজানে যেই মানুষ যতটা গুনাহের থেকে বাঁচতে পারে আর যতটা নেক আমল করতে পারে, অন্য কোনো মাসে পারে? কথা কন, পারে? কেউ পারে না। একটা বেনামাজিও হুশ করিয়া চলে রমাজানে, ঠিক না বেটি? এমন একটা তাকওয়ার মাস। আর রোজার দ্বারা বান্দাকে আমার আল্লাহ মুত্তাকির সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ কা রমাদানের দ্বারা এমন এক রোজা আমি আল্লাহ তোদের উপরে ফরজ করলাম। আমার আল্লাহ কত মহান। এই আয়াতের তাফসীরের ভিতরে যদি যাই বান্দা, আমার আল্লাহর প্রত্যেকটা শব্দের ভিতরে আমার আল্লাহর কত দয়া, কত মায়া, যদি একটু চিন্তা করতা মালিক রে বলে থাকতে পারতা না। আমার আল্লাহ কয় বান্দা, ও ইমানদারের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আমার আল্লাহ কয় তোমাদের উপরে ফরজ করা হইছে। আমার আল্লাহ বলে নাই ফরজ করছি, কি কয় নাই? ফরজ করছি কয় নাই, কয় করা হইছে। এটার ভিতরে আমার আল্লাহর একটা দয়া আছে। এক একটা তাফসীর যদি করতে যাই রাত পড়ে যাবে, তো আমার আল্লাহর দয়ার বর্ণনা শেষ হবে না। একটু জোরে কান আল্লাহু আকবার। শুধু আপনারা যেটা বুঝবেন, আরবি ব্যাকরণের দিকে যাব না, আপনারা আম মানুষ যেটা বুঝবেন, আমার আল্লাহ আয়াতের ভিতরে আমার মালিক বান্দা বান্দির জন্য আমার আল্লাহ প্রত্যেকটা শব্দে শব্দে বান্দা বান্দির জন্য কত রহমতের বার্তা দেয়। এরে বান্দা ঘাবড়ায়া যাইস না, কারণ রোজা এমন একটা ইবাদত, সবহে সাদেক তিয়া নিয়ে নিয়া সূর্য অস্তমিত পর্যন্ত পুরা বেলাটা না খায়া থাকা, স্ত্রী সহবাস না করা, পানাহার না করার নাম হলো রোজা। কথা কন ঠিক না বেঠি? এটা কষ্টের একটা কাজ। আল্লাহ জানে আমার বান্দা শুনেই তো হঠাৎ ভয় পেয়ে যাইতে পারে। কথা কয় না কেন? সারাদিন না খায়া থাকতে হবে, আর খাউন যারা পাগল এরা কি ঠিক থাকতে পারবে? হায় রে হায়, যারা দিনে পাঁচবার খায় এদের কি হালাত হবে? কারণ অনেকের খাউন ঠিক না থাকলে মাথা নষ্ট আছে না নাই? এই খাউন যদি বন্ধ করে দিয়ে ইবাদত করা লাগে তো কেমন হালাত হয়ে যাবে, পাগল হয়ে যাবে। কথা কেন না? আল্লাহ জানে এই ইবাদতটা বড় এক কষ্টের ইবাদত, অন্য কোন ইবাদতে এত কষ্ট নাই। কথা কন ঠিক না ঠিক? এই জন্য আমার আল্লাহর ভঙ্গিও কত মধুর। আল্লাহু আকবার কর। আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কয় তোর ভয় নাই, খবরদার ভয় পাইস না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোর পূর্বে লোকের উপরেও আমি আল্লাহ রমাজানের রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। তোর আগের লোকেরা রোজা রাখছেন, তারা পারছে, তুইও পারবি। এ মিয়ারা যদি এখান থেকে আপনাদের এলাকায় থেকে এখান থেকে যদি বলা হয় যে হাফ কিলো দূরে 100 কেজি মাথায় নিয়ে যাইতে হবে। এখন হঠাৎ শুনেই তো ভয়, 100 কেজি পারবো নি, আমার মাথার রগ যদি, ঘাড়ের রগ যদি ছিঁড়ে যায় তো কি হালাত হবে? বলে ভয় নাই, ওই যে কলিমুদ্দিন চাচা একটু আগে নিছে, কি কয়, কলিমুদ্দিন চাচা একটু আগে নিছে, তখন একটু হাড় আসে না আসে, ভয় একটু দূর হয় না হয়। একজন যদি পারছে, কলিমুদ্দিন পারছে, আমি সলিমুদ্দিন কেন পারবো? কথা হয় না, সাহস আসে না? আসে, একজন পারছে, আমি কেন পারবো না? আমার আল্লাহ সাহস যোগানোর জন্য আমার আল্লাহ কত হেকমতের সাথে আমার আল্লাহ রমাজানের রোজা বান্দার জন্য নাজাতের একটা জরিয়া বানায়া দিলেন। ও নবীর উম্মত, ওই নবী রমাজানের জন্য আমাদেরকে দোয়া শিখাইয়া দিলেন। ও উম্মতের দল, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আয় আল্লাহ রজব আর শাবানের বরকত আপনি আমাদেরকে দান করেন। ও দয়ার মালিক, ও আল্লাহ, ও রব্বে কারীম, রজব আর শাবান কেমন মাস? মায়ান নবী হাদিসের ভিতরে বর্ণনা করে বলেন, মানুষ যেই রকম চাষাবাদ করার আগে ওই জমিটার ভিতরে যে সমস্ত আগাছা আছে, ওই আগাছাটা আগে উঠার লাগে কি লাগে না? কথা হয় না কেন? আগাছা থাকলে ফসল ভালো হয়? কথা কেন হয়? এ নবীর উম্মতের দল, আমার তোমার ইমানের জমিন রমাজানের পরে, ও নবীর উম্মতের দল, রমাজানের পরে দীর্ঘ 9 মাস কেটে গেছে। এই 9 মাসের কারণে তোমার আমার ইমানের জমিনে বহু আগাছার আবির্ভাব হইছে, বহু আগাছা জন্ম নিয়েছে। কি আগাছা? বিড়ি খাওয়ার আগাছা। কথা হয় না কেন? আছে না নাই? হায় রে হায়, বলে হুজুর এ কি বয়ান করেন, জীবন ছাড়তে রাজি, বিড়ি ছাড়তে রাজি নেই। আছে না নাই? চাচা মিয়া দাঁত নাই তো বিড়ি ছাড়তে পারে না, যখন বিড়িটা টান দেয় দুইটা ঠোঁট ভিতরে ঢুকে যায়, এর উপরও বিড়ি ছাড়বে না। হায় হায় হায়, বিড়ির আগাছা ঢুকে গেছে। আর আমগো যুবকের তো মোবাইলের আগাছা আছেই, কথা হয় না, মোবাইলের মোহাব্বত তো আছেই। ও বলার মুসলমান, এই মোহাব্বত গুলো এই 9 মাসে তোমার আমার ইমানের ভিতরে জন্ম নিয়েছে রে বাবা। নবী আমার কয়, বসে থাকার সময় নাই, রমাজান কিন্তু দাঁড়ে চলে আসছেন। যখন তুমি রজব পাইবা, তোমার ইমানের জমিনের ভিতরে যেই আগাছাগুলো জন্মেছে, ও নবীর উম্মতেরা, আমার নবী ডেকে ডেকে কয়, ও উম্মতেরা, এই আগাছাগুলো দূর করে ফেলো, আগাছাগুলো উপড়ায় ফেলো, আগাছাগুলো ইমানের জমিন থেকে সরায় ফেলো। এরপরে যখন শাবান পাইবা, ওই শাবান এমন দামি মাস, শাবান যখন পাইবা, শাবান পাবার পর এরপর তুমি কি করবা জানো নি? বলে এরপর তুমি নেক আমল করতে শুরু করে দাও। একটু জোরে কান্না, আল্লাহু আকবার।
নেক আমল বাড়াইয়া দাও। কি আমল? নেক আমল বাড়াইয়া দাও। মানে রজবে হলো ইমানের জমিন থেকে সব গুনাহগুলো দূর করার মাস, আর শাবান হলো গুনাহ এই ইমান নামক জমিনের ভিতরে নেক আমল চারা দেওয়ার মাস। আর এই চারা দেওয়ার ফসল তো পাওয়া লাগে। আমার পয়গম্বর বলেন, যারা রজব মাসে নিজের ইমানের জমিন থেকে গুনার আগাছাগুলো দূর করবে, শাবানে নেক আমলের মাত্রা বাড়াইয়া দিবে, রমাজান যখন বান্দা পেয়ে যাবে, এই বান্দাকে আমার আল্লাহ উত্তম পুরস্কার দিয়া, আমার আল্লাহ রমাজানের রোজার মাধ্যমে এই বান্দার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবেন, আমার আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া দিবে। ও যুবক, কোন দিকে চিন্তা? ও কলেজার টুকরা ভাই, এই ফিকির আমার আপনার ভিতরে নাই। আমার আপনার ভিতরে শুধু দুনিয়া আর দুনিয়া। আর ফিকির করার কথা বলছেন কে? আরো আস্তে কন কে? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিউ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসু তো কদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসার আন হুয়া ফাহামুর রিজালি। এখন আসেন চিন্তা করব আখিরাত নিয়া। কেমনে চিন্তা করব, কোন তরিকায় চিন্তা করব? আমার আল্লাহ।